নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ধনতেরাস এবং ধনুরাশি। কালপুরুষের নবম ধনুরাশি ধনুলগ্নের মানুষদের জন্য আঠেরোই অক্টোবর ধনতেরাস কি শুভ নিয়ে আসতে চলেছে, কতটা পরিবর্তন ধনুরাশির ক্ষেত্রে হতে পারে, তার থেকেও বড় কথা কি কিনবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা এবং কিভাবে পুজো করবেন এই ধনতেরাসে। আপনারা এতগুলো ভিডিও এই সিরিজের পর পর ভিডিওতে দেখতে পেয়েছেন যে এই বছর আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ ধনতেরাস ধনত্রয়োদশী তিথি, এটা কিন্তু আলাদাই মাহাত্ম্য রাখছে। কারণ এই তিথিতে, এই দিন, এই তিথিতে দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন। এই দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হওয়ার সঙ্গে তিথির সরাসরি কোনো যোগ নেই, কারণ তিথি হলো সূর্য এবং চন্দ্রের ডিগ্রিগত অবস্থানের যে বিয়োগাত্মক ফল তার বারো ভাগের এক ভাগ। সূর্য চন্দ্রের অবস্থানে ত্রয়োদশী সৃষ্টি হয়েছে ধন ত্রয়োদশী, এবং সেই ধন ত্রয়োদশী তিথিতে দেবগুরু বৃহস্পতি, যিনি মূলত মুখ্য ধনদাতা গ্রহ, তিনি তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন। এই বিষয়টি কালপুরুষের জন্য অসাধারণ একটা বিষয়। এই বিষয় আলাদাই। এই ধনুরাশি ধনুলগ্নের অধিপতি দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গ হচ্ছেন, তার ফলে এই সময় কালপুরুষের এনার্জি, পজিটিভিটি এগুলো বাড়বেই এবং মানুষের মধ্যে ধন প্রাপ্তি, ধন সংগ্রহ ইত্যাদির আকর্ষণ, আকাঙ্ক্ষা ইত্যাদিও বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষ অর্থ এবং সম্পদের অন্বেষণ করতে সক্ষম হবে। ধনুরাশির মানুষ তারা তো বেশিই হবেন। ধনত্রয়োদশী শুরু হচ্ছে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটা উনিশ মিনিট থেকে এবং এর কন্টিনিউয়েশন উনিশে অক্টোবর দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা চলে আসব কোন সময় আপনারা ধনতেরাসের পুজো পাঠ করবেন, প্রদোষকাল কোন সময় পড়ছে। প্রদোষকাল শুরু হচ্ছে বিকেল পাঁচটা ন মিনিট থেকে রাত্রি সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং পূজা মুহূর্ত এটা হলো সন্ধে ছটা একচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে আমরা জানলাম ধনতেরাসের সময়কাল। এবার এই ধনতেরাস সম্পর্কে আরেকটু জেনে নিই, কেন এই তিথির নাম ধনতেরাস বা ধনত্রয়োদশী, এই নিয়ে বেশ কিছু কাহিনী রয়েছে। কেন এই দিন যম প্রদীপ জ্বালানো হয় সেটাও একটি কাহিনীর অন্তর্গত। যাই হোক, প্রাচীন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক ধন্বন্তরী তিনি জন্মগ্রহণ করেছিলেন এই ধনতেরাস তিথিতে। তার জন্ম তিথি অনুযায়ী এই তিথিটিকে ধনতেরাস হিসেবে আখ্যায়িত করা হয়েছে। দ্বিতীয় কথাটি হলো, কেন এই তিথিতে যম প্রদীপ জ্বালানো হয়, এই বিষয়েও একটি অতি পৌরাণিক কাহিনী রয়েছে। রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী তারা ছিলেন নিঃসন্তান। বহু সাধ্য সাধনা পূজা অর্চনা করে তারা সন্তান প্রাপ্ত হলেন, একটি পুত্র সন্তান। কিন্তু পুত্র সন্তান হওয়ার পরেই তারা জানতে পারলেন, জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করলেন যে এই সন্তানের আয়ুষ্কাল সেটি কিন্তু এর বিবাহের পরবর্তী চার দিন। বিবাহের চতুর্থ দিনে স্বয়ং যমরাজ তিনি নাগ বেশে আসবেন এবং এই সন্তানের প্রাণ হরণ করবেন। শুনে রাজা এবং রানী তারা তো ভীষণ দুশ্চিন্তায় পড়লেন। তারা অবশেষে বিয়েও দিলেন রাজপুত্রের। সদ্য বিবাহিতা রাজকন্যা, তিনি জানেন চার দিন পরে তার স্বামীর প্রাণ যেতে পারে। এই অবস্থায় সেই চতুর্থ দিনে রাজকন্যা তার ঘর আলোকবর্তিকায় সাজিয়ে তুললেন। প্রচুর আলো, প্রচুর আলো, তার মধ্যে তিনি তার গয়না গাটি, স্বর্ণ অলঙ্কার সমস্ত কিছু দিয়ে তার ঘর সাজিয়ে রাখলেন। যথাসময়ে যমরাজ যখন উপস্থিত হলেন, এই প্রচুর আলোকবর্তিকায় যমরাজ কিন্তু বিভ্রান্ত হলেন। কাহিনী অনুসারে তার চোখ ধাঁধিয়ে গেল। তিনি তখন তার কর্তব্য বিস্মৃত হলেন এবং রাজপুত্র তার প্রাণ ফিরে পেলেন। যমরাজ তাকে আশীর্বাদ করলেন দীর্ঘায়ু হওয়ার জন্য। ঠিক এই কারণে এই বিষয়টিকে শ্রদ্ধা জানাতে এবং আমরাও এই ধরনের ফলপ্রাপ্ত হওয়ার জন্য যমপ্রদীপ জ্বালিয়ে থাকি এই ধনত্রয়োদশের দিন। নিজেদের কষ্ট, গ্লানি, ক্লেশ তাদেরকে দূরীভূত করবার জন্য, যমরাজকে নিজেদের বাড়ি থেকে দূরে রাখবার জন্য আমরা কিন্তু এই দিন যমপ্রদীপ প্রজ্বলন করে থাকি। এই আলোকবর্তিকার মাধ্যমে নিজেদের ঘরকে সাজিয়ে তুলবার চেষ্টা করি। যাই হোক না কেন, ধনু রাশি বা লগ্নের মানুষদের জন্য দেবগুরু বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন। দেবগুরু বৃহস্পতি অষ্টমে তুঙ্গ হওয়ার কারণে কি প্রাপ্তি হবে না হবে সেটা আলাদা কথা, কিন্তু বেশ কিছু কষ্ট, বেশ কিছু খেদ, গ্লানি সেখান থেকে ধনু নিজেকে মুক্ত করতে সক্ষম হবেন, এইটা কিন্তু সবচেয়ে বড় কথা। আমার এই জ্যোতিষ জীবনে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলি আমি সাধারণ জ্যোতিষ সূত্রের সাহায্যে মেনে নিতে পারিনি বা যেগুলো ব্যাখ্যা করা কঠিন হয়েছে। একজন জাতিকা ভীষণ ভীষণ সাকসেসফুল, সেই জাতিকা তার জন্মকুণ্ডলিতে ম্যাক্সিমাম গ্রহ ছয় আট বারোতে অবস্থান করে রয়েছে এবং তারা প্রত্যেকেই শুভ কম্বিনেশনে রয়েছে। এই যে ষষ্ঠ অষ্টম দ্বাদশে শুভ গ্রহের উপস্থিতি, এটা কিন্তু জাতকের যে দিকগুলো থেকে ক্ষতি হবে, জাতক যে দিকগুলির কারণে পিছিয়ে যাবে সেগুলিকে আটকে দেওয়ার চেষ্টা করেন, সেই দিকগুলিকে ব্লক করেন। তাই অশুভ ক্ষেত্রগুলি যদি শুভ গ্রহ দ্বারা অকুপায়েড হয়, সেই ক্ষেত্রে কিন্তু কষ্টের হানি ঘটে, কষ্টের নাশ ঘটে এবং কষ্টের নাশ মানেই কিন্তু আলটিমেটলি ডেভেলপমেন্টের দিক ক্ষেত্র উন্মোচিত হলো। সুতরাং ধনুরাশির ক্ষেত্রে অষ্টমে দেবগুরু বৃহস্পতি ধনুর নেগেটিভিটিকে কমাবেন, ধনুর সমস্যাগুলিকে প্রশমিত করবেন। বাকিটা ধনুকে নিজেকেই করে নিতে হবে, কারণ ধনুর একাদশে মঙ্গলের প্রবেশ ঘটছে। ধনু তার সাকসেস নিজে অর্জন করবেন, নিজের ইচ্ছা, নিজের ডিজায়ার অনুযায়ী নিজের কর্মপ্রাপ্তি এটা ধনু করবেন। আর এখানে যে বাধা আসছিল সেই বাধাগুলোকে অপসারণ করবেন দেবগুরু বৃহস্পতি।
পাওনা টাকা পয়সা কিংবা অযাচিত সম্পদ প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং অন্যদিকে দেবগুরু বৃহস্পতির এই অষ্টমে অবস্থানের কারণে বিলুপ্ত ধন সম্পদ প্রাপ্তি, গুপ্ত সম্পদ প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই ধনতেরাসের এই তিথিটা হলো আপনাদের জন্য সেই সংকল্প করবার তিথি, যে সংকল্প আপনাদের আগামী দিনকে আরও সমৃদ্ধ, আরও সুন্দর করে তুলবে, আপনাদের জীবনকে বলিষ্ঠ করে তুলবে, একটা আলাদা রূপ পাবেন আপনারা, জীবনকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। যাই হোক, আমরা চলে আসি পূজার ব্যবস্থাপনায়। ধনুরাশি বা লগ্নের মানুষজন পুজোর জন্য ব্যবহার করুন হলুদ রং। ধনতেরাসে প্রদোষকালে যে পূজা মুহূর্ত রয়েছে সেই সময় আপনারা পুজো করুন, ব্যবহার করুন হলুদ ফুল, গুড়, গুড় কিন্তু মাস্ট। তার সঙ্গে পরিধান করুন হলুদ বস্ত্র, আলপনা আঁকুন হলুদ রঙের সাহায্যে, কিংবা চালের মধ্যে গুঁড়ো হলুদ মিশিয়ে কিংবা হলুদের রস মিশিয়ে চাল দিয়ে আলপনা অঙ্কন করুন ঘরের মেঝেতে। বাজার থেকে কিনে আনুন ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর যুগল মূর্তি। উত্তর পূর্ব দিকে এই মূর্তি স্থাপন করে পুজো করুন। পুজোর সঙ্গে সঙ্গে যে মন্ত্রটি জপ করবেন সেটি হলো ওম শ্রীম নমঃ। ওম শ্রীম নমঃ জপ করুন। ওম শ্রীম নমঃ। সাধারণ টোটকা হিসেবে হলুদ বস্ত্র ধারণ করুন এবং হলুদ বস্ত্রে নিজের মনস্কামনা ব্যক্ত করে এই মন্ত্রটি জপ করুন একশো আট বার। এরপর আমরা চলে আসব বিশেষ একটি টোটকা, যেটা আপনার অর্থ সমৃদ্ধিকে কিছুটা, অবশ্যই কিছুটা বুস্ট আপ করতে পারে। খেয়াল রাখতে হবে এই টোটকাগুলি কিন্তু সীমিত সময়ের জন্য ক্রিয়াশীল হয়। আপনার দশা, আপনার গ্রহকুণ্ডলী, আপনার জন্মকুণ্ডলী, নবাংশ, অষ্টকবর্গ কোনোটাই না দেখে করা এই সাধারণ টোটকা কতটা ফলপ্রসূ হতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই টোটকাগুলি কিন্তু যথেষ্ট কার্যকরী এবং তার ফিডব্যাক সেটা কিন্তু আপনারা দেখতে পান, প্রাপ্ত হন। যাই হোক, এবার সেই বিশেষ টোটকা। ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা সংগ্রহ করুন একটি তামার ঘট। তামার ঘরটি মোটামুটি ভালো কোয়ালিটির নিতে হবে। তার মধ্যে রাখুন তিনটি কয়েন, দুটি হরিতকি এবং তিন খণ্ড শুকনো কাঁচা হলুদ। বাকি অংশটিকে ভর্তি করুন পঞ্চশস্য দিয়ে। তার ওপরে অবশ্যই ছড়িয়ে দিন কিছুটা ঘি। ঘিটা পঞ্চশস্যের মধ্যে ঢুকে যাওয়ার পর হলুদ কাপড় দিয়ে ঢাকা দিন এবং বেঁধে ফেলুন এই কলসিটিকে। ধনতেরাসের পুজো শুরু করবার ঠিক আগে এই ক্রিয়াটি আপনাকে করতে হবে এবং তারপরে ধনতেরাসের পুজো এবং মন্ত্র জপ সম্পূর্ণ করুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।